সূরাতুল হাজ্জের দুইটি আয়াত আমি তেলাওয়াত করেছি। আয়াতের মধ্যে আল্লাহ তাআলা মানুষদেরকে বলতেছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, হে লোক সকল, বন্ধ হয়ে গেছে, তোমরা তোমাদের রবকে ভয় করো। নিশ্চয়ই ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, নিশ্চয়ই কিয়ামতের ভয়াবহতা বড় কঠিন। কিয়ামত যখন কায়েম হবে, আমি আপনি যখন আল্লাহর সামনে দণ্ডায়মান হব, ওই পরিস্থিতিটা এমন হবে, আমার আপনার পরিচয় কেউ দিবে তো নাই, বরং আমি আপনি যদি কারো পরিচয় দিতে যাই তাহলে তারা অস্বীকার করবে, স্বীকারোক্তি দিবে না। যেই ভয়াবহতার কথা আল্লাহ তাআলা বলতেছেন, ইয়াউমা তারাউনাহা, সেদিন তোমরা দেখবা কিয়ামতের দিন যেই দুধ মা বাচ্চাকে দুধ পান করাচ্ছে, যে মহিলা নিজের কোলের বাচ্চাকে দুধ পান করাচ্ছে, এ কিয়ামতের ভয়াবহতা দেখে মা তার সন্তানের দুধ পান ছেড়ে দিবে, দুধ পানের কথা ভুলে যাবে। অথচ একটা মা সন্তান ভূমিষ্ঠ করার পরে ও মার কাছে সবচেয়ে প্রিয় থাকে তার সন্তান। সুবিধা অসুবিধা, খানা দানা সব বাদ দিয়ে সন্তান আগে। রান্না বান্না কান্না করে উঠেছে তো দৌড়ে সন্তানের কাছে চলে আসছে। সারাদিন কষ্ট করে ঘুমাতে গিয়েছে তো সন্তান কেঁদে উঠেছে, সন্তানকে দুধ দিচ্ছে। সব কষ্টকে পিছনে ফেলে সন্তানকে অগ্রাধিকার দিচ্ছে। যে সন্তানকে অগ্রাধিকার দিচ্ছে এই সন্তানের দুধ পান করার কথাই ভুলে যাবে। ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, ভয়াবহতার দেখে এবং পরিস্থিতির ভয়াবহতা দেখে প্রত্যেকটা গর্ভধারিণী মা তার গর্ভ গর্ভে থাকা সন্তানকে খালাস করে ফেলবে। এত ভয় হবে, ভয়ে সন্তান প্রসব হয়ে যাবে। ওয়াতারান নাস সুকারা, আল্লাহ তাআলা বলতেছেন সেই দিন মানুষদেরকে দেখা যাবে, নবী আপনিও দেখতে পাবেন, সুকারা, প্রত্যেকে মাতাল হয়ে ঘোরাফেরা করছে, কি যেন খুঁজছে তারা। ওয়ামা হুম বিসুকারা, অথচ তারা মাতাল নয়, তারা মাতাল না। তারা মাতাল হওয়ার জন্য কোনো সুস্থ মস্তিষ্ক মাতাল হওয়ার জন্য যেই কোনো বস্তু খেতে হয় এমন কোনো বস্তু তারা খায় নেই, কিন্তু তাদেরকে দেখে মাতাল মনে হচ্ছে। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। তারা কেন মাতাল হবে? কারণ তারা চতুর্দিকে দেখবে ভয়াবহতা, ভয়াবহতা দেখে তারা নিজেরাই মাতাল হয়ে যাবে। কি করবে, কি হবে, দিশাহারা হয়ে যাবে। আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আল্লাহর আযাব বড় কঠিন, আল্লাহর আযাব বড় কঠিন। এই যে কিয়ামতের ভয়াবহতা, এই ভয়াবহতার মধ্যেও কিছু মানুষের মুখে হাসি ফুটবে, কিছু কিছু মানুষ নিজেকে গর্ববোধ করবে, কিছু মানুষ আল্লাহর প্রিয় হয়ে আল্লাহর পছন্দনীয় জায়গায় বসবাস করবে। সে ভয়াবহতা তাদেরকে স্পর্শ করবে না। যে কথাটা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহর প্রিয় যারা, সেই দিন তাদের না কোনো ভয় আছে, না কোনো চিন্তা আছে, কোনো কিছুই থাকবে না। তবে ভয়াবহতা কাদের জন্য? যারা আল্লাহর নাফরমানিতে দুনিয়াতে দিন কাটাবে, দিনাতিপাত করবে, তাদের জন্যই এই ভয়াবহতা অপেক্ষা করছে। তবে সেই দিন এই ভয়াবহতা থেকে বাঁচার জন্য সবচেয়ে বড় ভূমিকা যেটা রাখবে আমার আপনার হায়াতে জিন্দিগির যে আমলটা, সেটা হলো ঈমান। আমার আপনার ঈমান যদি মজবুত হয়, তাহলে সেই দিন আমার আপনার অবস্থানটা মজবুত হবে। সেই দিন আমার পরিচয় যদি মুমিন হয়, তাহলে আমার আপনার অবস্থানটা আল্লাহর পছন্দনীয় জায়গায় হবে। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, বেঁচে থাকো তো মুমিন হয়ে বাঁচো, মরো তো মুমিন হয়ে মরো, হাশরের ময়দানে যেন আমি আল্লাহর সামনে মুমিন হয়ে দাঁড়াতে পারো। আমার আপনার পরিচয় দলীয় কোনো পরিচয় না, আমার আপনার আসল পরিচয় এলাকা ভিত্তিক কোনো পরিচয় না, আমার আপনার আসল পরিচয় দেশীয় কোনো পরিচয় না। আমার আসল পরিচয় হলো আমি মুমিন, আমি মুসলিম, আমার মধ্যে ঈমান আছে কিনা, এটা হলো আমার আসল পরিচয়। দুনিয়ার কোনো পরিচয় সেদিন কাজে লাগবে না, যেটা স্বয়ং রব্বুল আলামিন রাসূলুল্লাহকে বলতে বলেছেন সূরাতুল আহকাফের মধ্যে। রাসূলুল্লাহ বলেছেন, আল্লাহ বলতে বলেছেন, কুল মা কুনতু বিদআম মিনার রুসুল ওয়া মা আদরি মা ইউফআলু বি ওয়ালা বিকুম। নবী আপনি বলে দেন, আপনার আহাল এবং ইয়ালকে বলে দেন, আপনার পরিবার পরিজনকে বলে দেন, কুল মা কুনতু বিদআম মিনার রুসুলি ওয়া মা আদরি মা ইউফআলু বি ওয়ালা বিকুম। আমি নবী জানি না আমার সাথে হাশরের ময়দানে কি আচরণ করা হবে, এটাও জানি না তোমাদের সাথে কি আচরণ করা হবে। তবে যদি তোমরা আমি নবীর পরিচয়ে আমি নবীর পরিচয়ে বেঁচে যাবে এই ভাবনা, এই চিন্তা অন্তরে লালন করে আল্লাহর গোলামি থেকে দূরে থাকো, তাহলে বড় ভুলের মধ্যে তোমরা আছো। আমল যদি না থাকে, ইবাদত যদি না থাকে, তাহলে নবীর পরিচয়ও হাশরের ময়দানে বাঁচা যাবে না। পীর সাহেব, ইমাম সাহেব, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেবের কথা বাদ দেন, যদি নিজের আমল ঠিক না থাকে নবীর পরিচয় দিয়েও বাঁচা যাবে না। যদি নবীর পরিচয় দিয়ে বাঁচা যেত তাহলে সবার আগে বাঁচত নবীর চাচা আবু তালেব। পুরা পৃথিবীর মানুষ রাসূলুল্লাহর যতটুকু না উপকারে এসেছে, পুরা পৃথিবীর মানুষের কিয়ামত পর্যন্ত, হাত্তা সাআ, কিয়ামত পর্যন্ত সকল মানুষের উপকার যদি এক পাল্লায় রাখা হয়, আবু তালেবুল্লাহর যেই উপকার এসেছে একশো ভাগের এক ভাগ উপকারও মুসলিম উম্মাহ রাসূলুল্লাহর করে নাই। কারণ রাসূলুল্লাহর আমার আপনার উপকারের কোনো প্রয়োজন নাই। তখন উপকারের বড় প্রয়োজন ছিল, বড্ড প্রয়োজন ছিল। মা নেই, বাবা নেই, দাদার দায়িত্বে ছিল। কিছুদিন পরে দাদাও চলে গেলেন চাচার হাতে রেখে। চতুর্মুখী নির্যাতনের শিকার হয়েছেন। চাচা একটা কথাই বলেছেন, ভাতিজা তুমি তোমার কাজ চালিয়ে যাও, আমার মরার পরে কি হবে তা জানি না, তবে আমি বেঁচে থাকতে এতটুকু বলতে পারবো, কোন কাফের তোমার শরীরে পাথর মারবে তো দূরের কথা, ফুলের টোকাও আমি আবু তালেবের দিকে তাকিয়ে হলেও মারতে সাহস পাবে না। ঠিকই এমনটাই হয়েছিল। যতদিন আবু তালেব বেঁচে ছিল, আবু তালেবের আশেপাশে ছিল, রাসূলুল্লাহর কোনো ক্ষতি হয় নাই। তাইফে চলে গেছে, নির্যাতনের শিকার হয়েছে। কারণ কই আবু তালেব আর কই রাসূলুল্লাহ তাইফের ময়দানে আছে, হ্যাঁ, শত শত কিলোমিটার দূরে। এখনকার মতো তখনকার তো যাতায়াত ব্যবস্থাও ভালো ছিল না, এক দেড় ঘন্টায় আপনি গাড়ি দিয়ে চলে যাবেন না, হাজার ফিট উপরে উঠতে হতো আপনার, হাজার হাজার ফিট উপরে উঠে কই মক্কার ভূমি নিচু ভূমি আর তাইফের ভূমি উঁচু ভূমি, হ্যাঁ উঁচু ভূমি পাড়ি দিয়ে আবার নিচু ভূমি, যেই জায়গায় রাসূলুল্লাহ দাওয়াতের কাজে গিয়েছেন, ইচ্ছা করলেও ওখানে যাওয়া যাবে না, এই জন্য নির্যাতনের শিকার হয়েছেন।
কিন্তু আবু তালেব যতদিন ছিলেন ততদিন রাসূলুল্লাহর কোনো ক্ষতি হতে দেন নাই। এই জন্যই তো আবু তালেব যেই বছর মারা গিয়েছে, রাসূলুল্লাহ নিজেই বলেছেন এই বছরটার নাম হলো আমুল হুজন, দুঃখের বছর, বেদনার বছর। এই বছরটা হলো হ্যাঁ একবারে একটা মানুষ হতাশ, হতাশার বছর। কারণ আমার নাই আবু তালেব, ডান হাত আমার থেকে বিদায় নিয়ে চলে গেছে। খাদিজা, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনিও চলে গিয়েছেন। একই বছরে দুজনের বিদায় রসুল মানতে পারেন নাই। রসুল এটাকে মানতে বড় কষ্ট হচ্ছিল, যার কারণে রসুলুল্লাহ বলেছেন এটা হলো বিদায়ের বছর, এটা হলো দুঃখের বছর, এটা হলো বেদনার বছর। যার কারণে ওই বেদনাকে দূরীভূত করার জন্য রব্বুল আলামিন জিবরিল আমিনের মাধ্যমে সংবাদ পাঠাইছে, আল্লাহ আপনার সাথে সাক্ষাৎ করবে, যান আপনার মনের ব্যথা দূর করার জন্য রব আরশে অপেক্ষা করছে। সুবহানাল্লাহ। তখনই মেরাজের ফায়সালা হয়েছে, এর আগে কোনো মেরাজের ফায়সালা ছিল না। রাসূলুল্লাহর কষ্ট আল্লাহ মানতে পারেন নাই, উঠে নিয়ে গেছেন। হ্যাঁ, কি কষ্ট? আব্দুল মুত্তালিব আবু তালেব চলে গেছে এই জন্য কষ্ট, খাদিজা চলে গেছে কষ্ট। হ্যাঁ, সমস্যা নাই, তাদের কষ্ট আমি আল্লাহকে দেখে আপনি দূর করে দেন। সুবহানাল্লাহ। তারা যতদিন জীবিত ছিল ততদিন আপনার উপকারে আসছে, তারা চলে গেছে আপনার উপকারে নাই, কিন্তু আমি আল্লাহ তো চলে যাব না। আমি আল্লাহ আগেও আছি, এখনো আছি, আমি আল্লাহর মৃত্যু নাই। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম। ও নবী, ও আমার প্রিয় হাবিব, আপনার আবু তালেব ঘুমাইতো, আপনার খাদিজা ঘুমাইতো, আমি আল্লাহ ঘুমাই না। আবু তালেব যখন ঘুমাইতো আপনাকে দেখতে পেত না, খাদিজা যখন ঘুমাইতো আপনার নিরাপত্তা দিতে পারতো না, কিন্তু আপনার রব আমি আল্লাহ ঘুমাই না, খাই না, সব সময় রহমতের নজর আপনার দিকে দিয়ে থাকি, আপনার জন্য কোনো ক্ষতি না হয়। এত উপকার এসেছেন, তারপরেও জান্নাতে যেতে পারেন নাই, কারণ ঈমান নাই। কি নাই? ঈমান নাই। ঈমান না থাকলে রাসূলুল্লাহর খেদমত করলেও কোনো লাভ নাই, ঈমান না থাকলে রাসূলুল্লাহর সামনে বসে থাকলেও কোনো লাভ নাই, ঈমান না থাকলে রাসূলুল্লাহর জামানায় আসলেও কোনো লাভ নাই। ঈমান যদি থাকে সাড়ে চোদ্দশো বছর পরে আসলেও লাভ আছে।